Hello friends, welcome to my channel. আজকে আমরা কামিজের ভিতরে ভি গলা দিয়ে হাফ বডি পর্যন্ত লেস লাগানো শিখব। প্রথমে আমরা গলা কেটে নিয়েছি 7.5 ইঞ্চি গলার ডিপ, ছড়ানো 6.5 ইঞ্চি দিয়ে ভি গলা কেটে নিয়েছি, স্ট্রেট বি। এখন আমরা ফিউজিং করে নিয়েছি, গলা কামিজের হাফ বডির সাথে লাগিয়ে নিতেছি। মাঝ সেন্টার করে কোনায় ফিন আটকে নিয়েছি। দেখেন এই কোনায় এসে শুয়ে আটকে নিলাম। এভাবে প্রত্যেক কোনায় শুয়ে আটকে নিতে হবে। এরপরে আমরা ঘুরিয়ে সমান করে গলার ডিপে যেটুক ছড়ানো আছে এবং কি সাইডে সমান করে নিয়ে সেলাই শেষ করে দিলাম। এখন আমরা পিন খুলে নিব, যেখানে পিন আটকে নিয়েছি মাঝ সেন্টার করে বাড়তি অংশ কাপড়ের মাঝখানটা কেটে বাদ দিয়ে নিব। বাড়তি অংশটা কেটে বাদ দিয়ে নিলাম। এখন কোনা কাইটা দিতেছি। কোনা কাটার সময় যেন সুতা না কাটে, সুতা কাটলে গলা সেলাই কেটে গেলে বাদ হয়ে যাবে, সেলাই আবার দিতে হবে। এখন আমরা ফিউজিংয়ের সাথে চাপ সেলাই দিয়ে দিতেছি। ফিউজিংয়ের উপরে যেই কাপড়টা বাড়তি রাখছি দুই সুতা, ওটা ভিতরের থেকে ফিউজিংয়ের নিচে আইনে চাপ সেলাই দিয়ে দিতেছি। এইভাবে আপনারা চাপ সেলাই দিবেন। চাপ সেলাই ম্যাকটো গলা, পান গলা, ভি গলায়, স্কোয়ার গলা দিতে হয়, অন্য গলায় লাগে না। এখন আমরা নখ দিয়ে সমান করে নিতেছি, আপনারা আয়রন দিয়ে সমান করে নেবেন। ভি গলা আমাদের বানানো হয়ে গেল। এখন আমরা লেস লাগিয়ে নেব। লেসটা এক গজ লেস নেবেন। এক গজ লেস নিলে আপনার 16 ইঞ্চি 17 ইঞ্চি পর্যন্ত লেসটা নিচে নামবে। তাহলে বড়দের জন্য, আর ছোটদের জন্য আরও কম নিলে হবে, 12 গিরা নিলে হবে। এখন কোনায় আমরা সুই আটকে নিলাম। এভাবে আপনারা প্রত্যেক কোনায় সুই আটকে নেবেন। দেখেন আমি সুই আটকানোর পরে মাঝ সেন্টার করে লেসটা সেলাই দিতে আসি, কামিজের একবার মাঝ সেন্টার। এখন যেটুক নামাবো একটুক বরাবর এই যে মাঝ সেন্টার করে বাঁশ দিয়ে নিচ্ছি, এখানে সেলাই করে সুই আটকে নেব। দেখেন এই যে এখানে আনছি সুই আটকে এক পাশ ভাঙা নিচ্ছি লেসের। এখন পরবর্তী আরেক পাশ ভাঙা নিব। আমরা যদি একবারে কোনা ভাঙা নিয়ে সেলাই করতে চাইতাম কোনা কম বেশি হইতো কিংবা ফিন আটকে যেত, এটাতে ফিন আটকানো লাগে না। এখন লেস বাঁশ দিয়ে আবার সেলাই করে চলে আসতেছি, কোনাটা সমান হয়ে বসে গেল। কোনা আসার পরে আবারও সুই আটকে নিয়ে কোনায় সেলাই করে দিতেছি। আমাদের লেসের এক সাইড সেলাই হয়ে গেল, এখন দ্বিতীয় সাইড বাকি আছে। লেসের লবে লবে সেলাই দিতে হবে এবং কোনাগুলা লেসের ভাঙা সুই দিয়ে সমান করে আটকে দিতে হবে। দেখেন এখানে সুতা আছে, কেটে নিলাম। এখন সুই দিয়ে আটকে রাখলাম। এখানে কোনাটায় সুই দিয়ে আটকানোর পর আবার সেলাই করে চলে গেলাম। দেখেন এখানে যে কোনা ওই সময় এক সাইড করে লেস ভাঙছি, কোনাটা সমান হয়ে বসে আছে। এখন কোনায় গোলায় সেলাই দিয়ে আবার সুই আটকে আবার কোনায় সেলাই দিয়ে এভাবে কোনা আটকে দিতেছি।
এখন এইখানে আবার লেসটা একটু ভাঁজ হয়ে আছে, এটাকে কোনা ভেঙে সেলাই দিয়ে আটকে নিতে হবে। লেসের যতগুলা কোনা আছে এটা স্ট্রেট বি হয়েছে, এই কারণে অল্প কোনা হয়েছে। যদি ম্যাকটো গলা হইতো, স্কোয়ার গলা হইতো, কোনাটা ডাবল করে কাপড় লেসটাকে ভাঙতে হইতো। আপনারা সমান করে কোনাগুলো ভেঙে দিবেন। স্কোয়ার গলা বানানো সেম একই নিয়ম, লেস লাগানোর কোনাগুলো সুন্দর করে ভাঙতে। আমাদের বি গলা কমপ্লিট হয়ে গেল বানানো। আপনাদের কাছে আমাদের ভিডিও ভালো লেগে থাকলে লাইক দিয়ে, কমেন্ট করে, শেয়ার করে পাশে থাকুন। আপনার শেয়ারের মাধ্যমে আরেকজন শিখতে পারবে, শিখলে আরেকজন শিখতে পারবে, এইভাবেই একজনের থেকে আরেকজন শিখতে পারবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।